ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা।
ওয়াও
এটা বিয়ের জন্য কিন্তু পুরো পারফেক্ট। খুবই রানিং একটা কালার, ওয়াইন কালার।
ওয়াও,
এটা হচ্ছে পিওর বেনারসি। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর দেখেন কি পরিমাণ ঘন কাজ করে দেওয়া আছে এগুলোর মধ্যে, মানে শাড়ির কি কালার সেটা আসলে দেখা যাচ্ছে না কিন্তু।
ওয়াও, এটা কিন্তু বিয়ের জন্য perfect. Wow
super duper collection কিন্তু এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনাদের ভালো লাগবে কিন্তু ভিউয়ার্স।
ওয়াও, প্রত্যেকটা লেহেঙ্গাতে আমাদের এইরকম ডাবল ক্যানক্যান থাকবে। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
দেখাই জনি ভাই, আজকের এই ভিডিওতে আমাদেরকে কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি দেখাবো। ঈদের আগে ও পরে কিন্তু অনেক বিয়ে শাদী হয়। যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন রিজনেবল প্রাইসে, আজকের ভিডিওটা একমাত্র তাদের জন্য।
রাইট, আচ্ছা দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা বক্সও রয়েছে ভাই এটার মধ্যে। ভাই
জি, এটা লাক্সারি একটা বক্স থাকবে। আর এই শাড়িটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে। এটা হচ্ছে বেনারসি, এটা এটা হচ্ছে রেড কালার, এটা আঁচল, ফুল বডিটা কিন্তু অল ওভার কাজ করা।
এই শাড়িটার প্রাইস কত রাখবেন আজকে ভাই? ওয়াও,
এটা বিয়ের জন্য কিন্তু পুরো পারফেক্ট। এইটার প্রাইস থাকবে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র বাইশশো টাকা।
আচ্ছা মাত্র বাইশশো টাকা ভিউয়ার আপনারা বিয়ের শাড়ি কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন।
সাথে থাকছে একটা লাক্সারি বক্স।
আচ্ছা সাথে কিন্তু হচ্ছে শুরুতেই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন একটা বক্স কিন্তু রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স থাকবে।
আর এটার মধ্যে কালার পাবেন দশ থেকে বারোটা কালার পাবেন, দশ থেকে বারোটা কালার পাবেন।
আচ্ছা দশ থেকে বারোটা কালার।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পিওর বেনারসি।
আচ্ছা পিওর বেনারসির মধ্যে কিছু শাড়ির কালেকশন আপনাদেরকে দেখাই। ওহো দেখেন এক একটা কালেকশন দেখেন সুপার ডুপার।
ওয়াও, খুবই রানিং একটা কালার, ওয়াইন কালার।
ওয়াও,
এটা হচ্ছে পিওর বেনারসি। এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা
এটার মধ্যেও কালার পাবেন দশ থেকে বারোটা আপনারা কালার পেয়ে যাবেন,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে সেই কালারগুলো দেখতে হলে স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন।
অথবা আমাদের সব শপটা ভিজিট করে নিতে পারেন। আর এটা হচ্ছে জুয়েলারি স্টোন ওয়ার্ক করা,
আচ্ছা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে এটার মধ্যে।
সম্পূর্ণ জুয়েলারি। যারা একটু গর্জিয়াস শাড়ি নিতে যাচ্ছেন এইটা কিন্তু তাদের জন্য
আচ্ছা ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই ভাই, এই যে স্টোন গুলো বসানো আছে এগুলোকে উঠে যাবে কিনা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, Hundred percent guarantee থাকবে।
Hundred percent.
আর এটার মধ্যে কালার থাকবে মিনিমাম সাত থেকে আটটা কালার পেয়ে যাবেন। আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা
নেক্সট আমরা লেহেঙ্গা দেখাবো। প্রথমে দেখাবো আমরা বেবিদের লেহেঙ্গা, যাদের আদর আদরের সোনামণি যাদের আছে এটা তাদের জন্য।
আচ্ছা বেবিদের লেহেঙ্গার প্রাইস কত টাকা থেকে শুরু?
এটার মধ্যে কালার হবে অনেকগুলা। এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় দেখেন বাচ্চাদের লেহেঙ্গা পাচ্ছেন।
নেক্সট আমরা বড়দের বিয়ের জন্য লেহেঙ্গা দেখবো। এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট। ওয়াও,
ওয়াও, অনেকে আছেন একটু কমের মধ্যে খুঁজে দেখেন, এটা দেখতে পারেন।
এটা কিন্তু আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো টাকা।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না জামা থাকবে।
Can can দেওয়া আছে এটার মধ্যে?
আমরা হ্যাঁ অবশ্যই ক্যানক্যান থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গাতে আমাদের এইরকম ডাবল ক্যানক্যান থাকবে।
আচ্ছা ডাবল can can কিন্তু দেওয়া থাকবে।
অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু লাভলি একটা কালেকশন।
ওহো সুপার ডুপার কালেকশন কিন্তু এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনাদের ভালো লাগবে কিন্তু ভিউয়ার্স।
ওয়াও, এটার মধ্যেও কালার দেওয়া যাবে। এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হচ্ছে নিতে পারবেন এটা। এর পাশাপাশি হচ্ছে
নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরো গর্জিয়াস।
আচ্ছা ওকে, আরো গর্জিয়াস কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে, ডিজাইনটা কিন্তু একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন, সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদের আগেও পরে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে ঈদের পরে কিন্তু অনেকদিন মার্কেট বন্ধ থাকে, অনেকে ঈদের মধ্যে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা সেরে ফেলতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এটার হোলসেল প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই লেহেঙ্গাগুলো কিন্তু হবে।
নেক্সট আমরা কিছু পার্টি শাড়ি দেখাবো, যেগুলো আপনি বিয়ের অকেশনেও পরতে পারবেন, ঈদের সময় পরতে পারবেন, মানে যে কোনো উৎসবে এই শাড়িগুলো পরতে পারবেন। পার্টি শাড়ি এগুলো অল, এটাও জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে, অল ওভার কাজ করা, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এখানে কি কাজ করে দেওয়া হচ্ছে শাড়িগুলোর মধ্যে ভাই? ওকে,
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা হলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই শাড়ি।
এইগুলোর মধ্যে কিন্তু শত শত ডিজাইন আমাদের কাছে পাবেন, শত শত কালার পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সেই কালার ডিজাইনগুলো দেখতে হলে ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন।
আমরা কিন্তু পার্টি শাড়ির ভিতরে আজকে বেশ কিছু কালার আমরা দেখানোর চেষ্টা করব। ভিডিওটি যারা দেখছেন না টেনে সম্পূর্ণ দেখবেন, ইউনিক কিছু কালেকশন দেখতে পারবেন। এটা হোলসেল প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
এইটা কিন্তু সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে কাজ করা থাকবে।
ওহো ওয়াও, অসাধারণ, মানে
ওয়াও, চমৎকার একটা কালেকশন। এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স এই মুহূর্তে কিন্তু রয়েছে ইসলামপুরে, কিন্তু রয়েছে সর্ববৃহৎ পাইকারি মার্কেটে কিন্তু।
এইটা কিন্তু দেখেন কতটা গর্জিয়াস, ওয়াও, সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা।
ওয়াও, জোস, মানে এটাও সেম প্রাইস, অনলি পঁচিশশো টাকায়। মানে আগুন আগুন কালেকশন দেখাচ্ছে আজকে জনি ভাই।
এই একটা শাড়ি আছে দেখেন, এটা এতটা কাজ করা মানে কাপড়ে বোঝা যায় না, দেখেন ওয়াও।
দেখেন কি পরিমাণ ঘন কাজ করে দেওয়া আছে এগুলোর মধ্যে, মানে শাড়ির কি কালার সেটা আসলে দেখা যাচ্ছে না কিন্তু, এত চমৎকার।
এটা এটাও সেম প্রাইস থাকবে পঁচিশশো টাকা। যারা অনলাইনে যাচাই বাছাই করে কেনাকাটা করেন, এগুলো একটা স্ক্রিনশট নিলে বুঝতে পারবেন চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। আপনারা একটু অনলাইন যাচাই বাছাই করলে ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারবেন কিন্তু।
এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার দেখেন, ওয়াও,
আচ্ছা, চমৎকার আরেকটা কালেকশন দেখাই,
সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে শুধু জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন।
স্ক্রিনশট নেবেন। পার্টি শাড়িগুলো কিন্তু যারা বিশেষ করে ঈদের মধ্যে কিন্তু লং টাইম বন্ধ থাকে, এক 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 কালার যারা পড়তে চাচ্ছেন তারা কিন্তু মিনা কাজ করা এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে, মাত্র পঁচিশশো টাকায় হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
আর যারা ব্ল্যাক লাভার আছেন, যারা কালো পছন্দ করেন, এই শাড়িটা কিন্তু তারা চোখ ফেরাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
ওয়াও,
ওকে, এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক ব্ল্যাক লাভার আপুরা আছেন, আপনারা কিন্তু চাইলে
সেম প্রাইস অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এটা দেখতে পারেন ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, চমৎকার একটা কালার।
আচ্ছা,
ডিজাইনটা কিন্তু দেখেন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন।
ও খুবই সুন্দর কিন্তু কালেকশন।
প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের চোদ্দ থাকবে ব্লাউজ পিস সহ। আর এটাও হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর প্রত্যেকটা জুয়েলারি স্টোন ওয়ার্ক করা পাবেন। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু বোতল গ্রিন।
আচ্ছা, বোতল গ্রিন কালার কিন্তু,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখেন।
মানে প্রতিটা কালারে কিন্তু হচ্ছে চাহিদা, মানে ডিমান্ডেবল কালার কিন্তু ভিউয়ার্স।
এইটা কিন্তু দেখেন খুবই স্ট্যান্ডার্ড। এটা কিন্তু ফর্সা শ্যামলা এনি বডি টাচ, যে কোনো বডিতে মানাবে।
মানে
প্রত্যেকটা শাড়িতে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাত থাকবে শাড়িগুলো।
ওকে,
আর হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার, খুবই রানিং একটা কালার।
ওয়াও, মানে এক একটা কালার মানে আপনাকে ওয়াও বলতে কিন্তু হচ্ছে বাধ্য করবে কিন্তু প্রতিটা শাড়ি।
প্রত্যেকটা জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ওয়াও, এই যে দেখেন।
যারা একটু হালকা কাজ পছন্দ করেন এইটা কিন্তু তাদের জন্য বেটার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে
এটাও সেম প্রাইস থাকবে, অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে, স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে ভিউয়ার্স।
এটার প্রশংসা আপনি নিজেই করেন, আমি কিছু বলবো না।
ওকে, অনেক তো আমরা প্রশংসা করলাম, এবার একটু ভিউয়ার্সদের উপরে ছেড়ে দিই না, ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগছে এই শাড়ি কালেকশনটা।
দেখেন
সবগুলোই তো আমরা ওয়াও রিঅ্যাকশন দিয়েছি।
এটা এতটা গর্জিয়াস শাড়িটা দেখেন, কাপড়ই বোঝা যায় না, খুবই গর্জিয়াস শাড়ি দেখেন, অল অল ওভার কাজ করা থাকবে।
ওকে, এটা দেখেন। আচ্ছা, স্টোন টিস্টোন এগুলো উঠে যাবে না তো ভাই আবার?
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ থাকবে, প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে,
নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন
ও দেখেন, এটা হচ্ছে আরেকটা আগুন কালেকশন কিন্তু ভিউয়ার্স, ব্ল্যাক এর মধ্যে হবে কিন্তু মানে এত পরিমাণ ঘন কাজ, মানে কালারই বোঝা যাচ্ছে না।
এটা হচ্ছে, হ্যাঁ এটা পঁচিশ সালের সেরা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। তাছাড়া যারা প্রিন্টের শাড়ি গিফটের জন্য নিতে চাচ্ছেন, প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, এভরিথিং, শাড়ির জগতে যত রকম আইটেম চাচ্ছেন আপনারা কিন্তু এক শপে আসলে পেয়ে যাবেন। আর আমাদের শপের যে অ্যাড্রেসটা হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয়তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের ক্যাপশনের নাম্বার দেখে ফোন দিলে কিন্তু ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের শপে কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু হচ্ছে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার কালেকশনগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো আজকে জনি ভাই বিদায় নিচ্ছি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মামা আল্লাহ হাফেজ।